আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আসলে থাকেন সবসময় এবং আমাদের সহযোগিতা করার জন্য যারা সবসময় আমাদের আসলে শুভাকাঙ্ক্ষী হিসাবে থাকেন, আমাদের পাশে থাকেন, প্রত্যেককে আসলে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং রীতিমতো আমাদের এই পর্যন্ত আসার পেছনে আপনাদের গুরুত্ব সবচেয়ে বেশি আমাদের কাছে এবং আপনাদের সহযোগিতায় আজকে আমেরিকান ভিসা সেন্টার এই পর্যায়ে আসতে পেরেছে। এবং আমেরিকান ভিসা সেন্টারকে আমরা সবসময় বলি যে এটা আমাদের প্রতিষ্ঠান না, এটা আপনাদের প্রতিষ্ঠান। সো আপনাদের প্রতিষ্ঠান, আমরা শুধু এখানে সার্ভিস প্রোভাইড করি। এখন বিষয়টা হচ্ছে, আরেকটা বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা এরকম, যেমন আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ আসলে এভাবে জানি, সেটা হচ্ছে এরকম যে আমেরিকা থেকে ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে বা আমেরিকা থেকে ধরে পাঠিয়ে দিচ্ছে বা ওখানে এখন থাকা যায় কিনা, যাওয়া যায় কিনা, ঢোকা যায় কিনা, নানা রকম বিষয় থাকে। বাট এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। বা আপনারা যারা আমাদের আসলে পেজ ফলো করেন, অলরেডি আমাদের আসলে 3,19,000 প্লাস হচ্ছে আমাদের ফলোয়ার। এবং এর মধ্যে যদি কেউ থাকেন যে আপনার পরিচিত কেউ আসছে, তাহলে আমাদের ইনফর্ম করবেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটা কোশ্চেন, বাট আপনি কমেন্ট করে জানাবেন যে এই ফেরত আসছে। বাট আসলে আমেরিকা থেকে কেন ফেরত পাঠাচ্ছে, বাট এরকম বা কারা ফেরত আসছেন, বাট এই বিষয়গুলোকে আসলে প্রপারলি আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমেরিকাতে, not only আমেরিকাতে, পৃথিবীর যেই কোনো দেশে যদি আপনি অপরাধ করেন, সেই অপরাধের কারণে কিন্তু আপনাকে দেশে ব্যাক করে দিতে পারে বা আপনার স্ট্যাটাস যদি আপনি পরিবর্তন করার জন্য একটা প্রক্রিয়া করেন এবং সেখানে যদি সেই প্রক্রিয়াটা আপনি কন্টিনিউ যদি না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ফেরত পাঠাতে পারে। এবং আপনি যদি ওখানে কোনো ধরনের এভাবে হোমলেস থাকার জন্য চেষ্টা করেন বা এই ধরনের কোনো কার্যক্রম নেন এবং কোনো একটা আইনি প্রক্রিয়ায় আপনি আছেন বা সেটা একটা ল ডিপার্টমেন্টের একটা প্রক্রিয়ায় আছেন, বাট সেটা আপনি কন্টিনিউ করছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে পারে। এবং যাদেরকে আসলে পাঠানো হয়েছে, আপনারা অনেকেই জানেন যে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে লোক ধরে দুইটা বিমান ভরে এবং লক আপ দিয়ে পাঠিয়েছে। এবং তাদের ব্যাপারে যখন আপনারা আসলে একটু ঘাটাঘাটি করবেন, তাহলেই কিন্তু আপনারা প্রপার অ্যান্সার পেয়ে যাবেন। সেটা হচ্ছে কেমন, যে তারা আসলে ওখানে ড্রাগস বিক্রি করে বা অপরাধমূলক নানা রকম কর্মকাণ্ডের সাথে আসলে জড়িত। এই বিষয়টাকে ইউএস গভর্নমেন্ট সবচেয়ে বেশি ফোকাস করে। সো আপনি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে আছেন কিনা, সেই অপরাধমূলক যদি কর্মকাণ্ডে আপনি লিপ্ত থাকেন এবং আপনি যদি চিন্তা করেন যে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে এবং তাহলে কি আপনিও কি সেরকম? বাট এখানে কিন্তু একটা কোশ্চেন আসে। আপনি যদি কোনো অপরাধমূলক না থাকেন, আপনি ওখানে গিয়ে, আমেরিকাতে গিয়ে অনেকগুলো ভিসা স্ট্যাটাস পরিবর্তন করেই কিন্তু ওখানে গিয়ে আপনি বসবাস করার নানা রকম সুযোগ সুবিধা আপনি নিতে পারছেন। আপনি কিন্তু সেই সুযোগ সুবিধা না নিয়ে অপরাধমূলক কর্মকাণ্ডে যদি লিপ্ত থাকেন, তারা আসলে ভয় পাবেন যে আমাকে আসলে ব্যাক করে দিতে পারে, আমাকে পাঠিয়ে দিতে পারে বা আমাকে ঢুকতে দিতে না পারে। বিষয়টা হচ্ছে এরকম, যারা আসলে ঘুরতে যাবেন বা স্ট্যাটাস পরিবর্তন করে থাকতে যাবেন, তাদের ক্ষেত্র বিশেষ কিন্তু আলাদা।
যেমন হচ্ছে আপনি এসে B1 B2 তে যদি অ্যাপ্লাই করেন, ভিসা পান, ওখানে গিয়ে কিন্তু আপনি F1 এ শিফট হতে পারেন বা অনেকগুলা ক্রাইটেরিয়া শিফট হওয়া যায়। সেই বিষয়গুলা কিন্তু আপনাকে ভালোভাবে ওয়েবসাইট থেকে, আমেরিকান ওয়েবসাইটে গিয়ে আপনার প্রপারলি জানতে হবে, বুঝতে হবে এবং ওই অনুযায়ী যদি আপনি পদক্ষেপ নিয়ে থাকেন, আপনাকে আসলে ব্যাক করানোর কোনো ধরনের সুযোগ নেই। বাট আপনি অপরাধ করবেন, আপনাকে পাঠাবে না এবং পাঠালে বলবেন যে ট্রাম্প খারাপ, আমেরিকান গভর্নমেন্ট খারাপ বা ধরে পাঠিয়ে দিচ্ছে। এগুলো একজনকে শুধু বাজে অপবাদ দেওয়া, আদারওয়াইজ কিন্তু আর কিছু না। বা আমরা বাংলাদেশের মানুষ অনেকেই মনে করি ট্রাম্প পাগল, এটা সেটা নানা রকম কিছু। আপনারা একদম পার্সোনালি একদম এসে স্বজ্ঞান থেকে যদি চিন্তা করেন, আমেরিকার একজন প্রেসিডেন্টের কিন্তু পাগল হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। এবং পাগল একজন হতে পারে, কিন্তু পাগলকে কিন্তু মানুষ ভোট দিবে না। ট্রাম্প অবশ্যই বুদ্ধিমান এবং পার্সোনালি আমার একজন পছন্দের প্রেসিডেন্ট সে, ঠিক আছে? এই কারণে, কারণ সে আমেরিকানদের ভালো রাখার জন্য যত ধরনের কার্যক্রম দরকার এবং যা করা দরকার সেটা করার জন্য সবসময়ই চেষ্টা করে। এবং এটা প্রত্যেকটা দেশের গভর্নমেন্টের এরকম হওয়া উচিত বা সরকার প্রধানদের এরকম হওয়া উচিত। আমি মনে করি যে তার দেশের পিপলদের ভালো রাখার জন্য এই বিভিন্ন যেই ধরনের কার্যক্রম প্রয়োজন সেই ধরনের কার্যক্রম করা উচিত। এখন বিষয়টা হচ্ছে, যখন আসলে আমরা শুনছি যে অনেককে ধরে পাঠিয়ে দিচ্ছে বা বিভিন্ন চ্যানেল এইভাবে ফলোভাবে ফোকাস করছে যে আমেরিকাতে আসলে সব লোক ধরে পাঠিয়ে দিচ্ছে। বাট আমরা এখানে প্রত্যেক শনিবারে আসলে সেমিনার করে থাকি। আমরা বিভিন্ন মানুষকে আসলে জিজ্ঞেস করে থাকি যে আপনার পরিচিত কেউ এসছে কিনা। বাট এখন তো আপনারা আসলে প্রচুর মানুষ এই ভিডিওটা দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন, জানতে পাচ্ছেন যে আপনার পরিচিত কেউ আসছে কিনা। আপনাদের নিজেদের কোশ্চেন করে দেখুন। এখন আপনি অপরাধ করবেন, আপনাকে যদি পাঠিয়ে দেয়, সেই ক্ষেত্রে যদি আপনি এই জিনিসটাকে সফটলি চিন্তা করেন তাহলে কিন্তু হবে না। সো আপনাকে এইভাবে চিন্তা করতে হবে যে আপনি অপরাধ করেন নাই, বাট এরকম একজন মানুষকে পাঠিয়েছে, আপনি যদি আমাদের দেখাতে পারেন তাদেরকে আমরা আসলে পুরস্কৃত করব। বিষয়টা হচ্ছে এরকম। বাট আমেরিকার ব্যাপারে আমরা সবসময় পজিটিভলি চিন্তা করি এবং পজিটিভ অ্যান্সার দেওয়ার জন্য চিন্তা করি এবং প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য চিন্তা করি। এখন বিষয়টা হচ্ছে আরেক ধরনের মানুষদের আসলে ব্যাক পাঠাতে পারে, যারা হচ্ছে ওখানে গিয়ে, যেমন মেক্সিকো দিয়ে গিয়েছেন অনেকে বা বিভিন্ন দেশের মানুষ গিয়েছেন বা B1 B2 তে গিয়েছেন বা আদার্স ক্যাটাগরিতে, যে আপনার ফাইলটা আসলে চলমান বা একটা আইনি প্রক্রিয়া আছে। এখন আপনি ঠিকভাবে আসলে কোর্ট ফেস করেন না বা লয়ার দিয়ে এই কার্যক্রমগুলা কন্টিনিউ করছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের পাঠিয়ে দেওয়ার বিষয়গুলো থাকতে পারে। সো আপনারা যদি এই ধরনের পদক্ষেপ না করেন বা এই ধরনের কাজে যদি লিপ্ত না থাকেন, আপনাদের আসলে ব্যাক দেওয়ার কোনো সুযোগ নেই বা আমেরিকার আইনের এই ধরনের কোনো বিষয় নেই। সো আপনাকে সঠিকভাবে জানেন এবং সঠিকভাবে বোঝেন। মানুষের কথায় হুজুকে কোনো কিছু করার না করার জন্য আসলে আমরা বলবো এবং আপনি প্রপার জিনিস জেনে বুঝে তারপরে পদক্ষেপ নেওয়ার জন্য চেষ্টা করেন। সো আমেরিকার ভিসা সবসময় চ্যালেঞ্জিং এবং খুবই সহজ।
সো আপনি আমেরিকার ভিসা করার জন্য যে বিষয়টা মাথায় রাখতে পারেন যে আমেরিকার ভিসা করার জন্য আপনাকে B1, B2 তে অ্যাপ্লাই করেন বা আদার্স ক্রাইটেরিয়ায় অ্যাপ্লাই করেন। বাট B1, B2 তে অ্যাপ্লাই করার জন্য খুব একটা কাগজপত্রের প্রয়োজন হয় না। ভেরি ইজিলি আসলে B1, B2 visa নেওয়া যায়। বাট আপনি আসলে এই প্রক্রিয়া করার জন্য বা কারো কথায় প্রলোভিত হয়ে বা কারো কথায় কোনো এরকম নেগেটিভ কথা শুনে আপনি আপনার কার্যক্রমটা স্থগিত করবেন না। সো আপনি আপনার কার্যক্রম নেওয়ার জন্য আপনি সঠিকভাবে আমাদের কাছে জানুন এবং যারা আসলে এক্সপার্ট তাদের কাছ থেকে জানার চেষ্টা করুন। আপনার বিবেক বিবেচনা দিয়ে সিলেক্ট করবেন যে আসলে কার কাছ থেকে আসলে স্টার্ট করবেন বা কোন এজেন্সির কাছ থেকে স্টার্ট করবেন বা কোনো ব্যক্তির সহযোগিতা নেবেন কিনা। এগুলো কিন্তু আপনাকেই নির্ধারণ করতে হবে। সো আমেরিকান ভিসা সেন্টার এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আমরা খুবই সততার সাথে এবং আন্তরিকতার সাথে আসলে সার্ভিসগুলো প্রোভাইড করতে চাই। বাট এটা সবসময় আমরা বলি যে এটা আপনাদের প্রতিষ্ঠান, বাট আমরা এখানে শুধু সার্ভিস করি। সো আপনারা সঠিক ইনফরমেশন জানুন এবং আমরাও সঠিক সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য আসলে বদ্ধপরিকর। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।